সম্মানিত উপস্থিতি, যে ভাই প্রশ্নটা করেছেন তার প্রতি বিনয়ের সাথে বলছি যে আমাদের ঘাটতির জায়গাটা হলো আমরা আমাদের রবকে চিনি না, আমাদের সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তাকে আমরা চিনি না, তার ক্ষমতার কথা আমরা জানি না, কারণ আমাদের এই জায়গাগুলোতে পড়াশোনা খুবই কম। আমার রবের কি ক্ষমতা, কি করতে পারেন তিনি, যার কারণে এই প্রশ্নগুলো আসে। আমি এখন আমার মায়ের কাছে আমি ইনস্ট্যান্ট পাঁচ মিনিটের ভিতরে টাকা পাঠাতে চাই, পারবো না? পারবো? পারবো। তো যদি আমি আমার বাড়ি যশোরে উপস্থিত না থেকে এখন টাকা পাঠাতে পারি, আমি মানুষ হয়ে, আল্লাহর তুচ্ছ একজন নগণ্য বান্দা হয়ে, যে আল্লাহ এই বুদ্ধিটা দিয়েছেন, তাহলে সেই আল্লাহ তিনি আরশে আজিমে থেকে সব কিছু পরিচালনা করতে পারবেন, এটা কি আপনার কাছে খুব কঠিন মনে হয়েছে? সেখান থেকে তিনি তার প্রতিদান, মানুষের প্রতিদান দেবেন তিনি, এটা কি কঠিন? কোশ্চেন কালেও না। বরং মহান রব্বুল আলামিন আরশে আছেন এবং সেখান থেকেই তিনি সব কিছু পরিচালনা করছেন, প্রতিদান দেওয়া যা কিছু তিনি সেখান থেকে দিবেন, এবং এটা আল্লাহর জন্য কিছুই না, খুবই সহজ। এটা আমাকে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। আর আরাফের ময়দানে যেটা যে কথাটা বলেছেন, আল্লাহর উপস্থিত থাকা দরকার নাই, বরং হাদিসে আমরা এরকম পাই, আরাফার সন্ধ্যা লগনে বা বৈকালে মহান রব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আরাফাবাসীকে নিয়ে গর্ব করেন, তাদেরকে ক্ষমা করে দেন, এমন হাদিস আমরা পাচ্ছি। তো আল্লাহর উপস্থিতি এটা জরুরি না, আল্লাহ সব জায়গায় তার ইলিম দিয়ে, তার ক্ষমতা দিয়ে, তার দর্শন দিয়ে তিনি দেখছেন, তিনি শুনছেন, এটা দিয়ে তিনি সব জায়গায় আছেন। তিনি আরশে আছেন, কিন্তু সব কিছু তিনি দেখছেন, সব আওয়াজ তিনি শুনতে পান, এমনকি গভীর সমুদ্রের নিচে, পাথরের তলদেশে নিচে একটা বালু ওলট পালট করলে তার যে আওয়াজ হয় মহান রব্বুল আলামিন সেটাও শুনতে পান। সুতরাং আমার রবের সেখান থেকে আমাদের পরিচালনা করতে কোনো সমস্যা নাই, নেকি দিতে কোনো অসুবিধা নাই।
এরপরে আরেক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, পরিবারের সদস্য যদি দাওয়াতি প্রতিষ্ঠানে কাজ করে কিন্তু নিজের মধ্যে ইসলামের আদর্শ নাই, এমন লোকদের পরিবারের সদস্য হিসেবে কীভাবে দাওয়াত দেওয়া যায়? এবং দাওয়াতি প্রতিষ্ঠানে যুক্ত থেকেও তারা পরিবার থেকে দূরে, এদের ব্যাপারে কোনো নসিহত দিবেন কি? জাযাকাল্লাহু খায়রান। আজকের খুতবা এবং খুতবা পরবর্তী যে আজকের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এটাই ছিল যে আমরা অনেক দায়ী আছি যারা পরিবারকে ভুলে গেছি, আত্মীয় স্বজনকে ভুলে গেছি, পাড়া পড়োশিকে ভুলে গিয়েছি। তো আমার মনে হয় যে এই জায়গায় আমাদের কাজ করতে হবে এবং এই খুতবাটা আজকে সেটাই ছিল তাদের জন্য নসিহত, যেটা আমি খুতবাতে বলেছি যে যেহেতু ইসলাম নিজেকে বাঁচানোর পরে আত্মীয় স্বজনকে বাঁচাতে বলেছে, পরিবারকে বাঁচাতে বলেছে, এবং আমার রসুলও তাই করেছেন, এবং ইব্রাহিম আলাইহিস সালামও আমরা দেখেছিলাম যে সেটাই করেছেন, সাহাবায়ে কেরামও সেটাই করেছেন। সুতরাং এই পথ আমাদেরকে বেছে নিতে হবে, নিজেকে বাঁচানোর পরে, পরিবারকে বাঁচানোর পরে তারপরে আমি দূরে যাব। এই পথটা আমাদের অবলম্বন করতে হবে। এবং যে চেতনা নিয়ে আজকে এই কথা বলেছি, আমরা খুতবা দিয়েছি, এই চেতনা যেন আমরা ধারণ করতে পারি এবং লালন করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আরেক ভাই প্রশ্ন করেছেন, শায়েখ আমার প্রশ্ন হলো, জুমার খুতবার সময় কথা বললে নেকি হতে বঞ্চিত হতে হয়, এই বিধান পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে কি একই? যদি একই হয় তাহলে আমরা মায়েদের সাথে ছোট বাচ্চারা রয়েছে তাদের সাথে বিভিন্ন প্রয়োজনে কথা বলতে হয়, এক্ষেত্রে আমাদের করণীয় কি? উত্তর হচ্ছে, জুমার দিনে খুতবা চলা অবস্থায় কথা বলা নিষেধ। এমনকি হাদিসের ভাষা অনুযায়ী যদি কেউ কথা বলছে আর তাকে কেউ নিষেধ করছে, বলছে আমসিত, এই তুমি কথা বলছো কেন, চুপ করো, হাদিস বলছে ফাকাদ লাগাউতা, তাহলে তুমি একটা অনর্থক কাজ করলে, তাকে নিষেধ করাও যাবে না, এটা অনর্থক কাজ, এটা হাদিস বলছে। তো এই নির্দেশ পুরুষ এবং নারীর জন্য সমানভাবে প্রযোজ্য। সুতরাং জুমার খুতবা চলা অবস্থায় আমরা কথা বলতে পারবো না, এই কথাই ঠিক। তাহলে আমার সাথে যে বাচ্চা আছে ওকে কিভাবে সামলাবো? ওকে সলাতের আগে বোঝাবার চেষ্টা করব, সলাতের ভেতরে ইশারা করে তাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব, নিজের কাছে রাখার চেষ্টা করব, তবুও আমরা কথা বলবো না। অনেক সময় চোখের ইশারায়, হাতের ইশারায় অনেক কিছু করা যায়, নিয়ন্ত্রণ করা যায় বাচ্চাদেরকে। আপনি সেই পথ অবলম্বন করতে পারেন।
এরপরে আরেকজন প্রশ্ন করেছেন, আরেক ভাই আমাদের, নামাজের সাহু সিজদার নিয়ম এবং সহি পদ্ধতি বিস্তারিত জানতে চায়। সাহু সাজদা, সাহু সাহুন মানে হলো ভুল, সাজদাতু আস-সাহউই আরবিতে বলা হয়, মানে ভুলের সাজদা। সলাতে ভুল হলে যে সাজদা দেওয়া হয় সেটাই হলো সাহু সাজদা। সলাতের ভুলগুলো আমরা যদি দেখি তাহলে সব একরকম না, সলাতের কাজগুলো সব একরকম না। সলাতে যেমন কিছু আছে করতেই হবে, ওর বিকল্প নাই। যেমন সলাতের রুকুন মোটামুটি চোদ্দোটা আছে, এগুলো যদি কেউ না করে তাহলে সলাত হবে না, সাহু সিজদা দিয়েও সলাত হবে না। সলাতের একটা রুকুন ধরেন তাকবীরে তাহরিমা দেওয়া, তাকবীরে তাহরিমা ছাড়াই কেউ এসে সলাতে দাঁড়িয়ে গেছে, তাহলে তার সালাত পুরোটাই বাতিল। তাহলে কি করতে হবে? আবার নতুনভাবে শুরু করতে হবে। রুকু করা সলাতের রুকুন, কেউ সূরা কেরাত করার পরে সরাসরি সেজদায় চলে গেছে, তাহলে কি হবে? তার রুকুন ছেড়ে দেওয়ার কারণে সালাত বাতিল হয়ে যাবে, সাহু সেজদা দিয়েও কাজ হবে না। তাহলে রুকুন, সালাতের রুকুন যদি বাদ যায় তাহলে সাহু সেজদা দিয়েও কাজ হবে না, তাহলে ওই রুকুনটা আদায় করতে হবে, এরপরে আপনি সাহু সেজদা দেবেন, সেটা ভিন্ন হিসাব। আর কিছু ভুল আছে যেগুলোতে সাহু সেজদা দিলে হয়ে যায়, যেমন সালাতের অনেকগুলো ওয়াজিব আছে যেগুলোকে বলা হয় ওয়াজিবাতুস সলাহ। সালাতের ওয়াজিব বিষয়গুলো যদি কারো বাদ পড়ে যায় ভুল করে, তাহলে সেক্ষেত্রে শেষে গিয়ে সাহু সেজদা দিয়ে নিলেই হয়ে যাবে। আর রুকুন বাদ বাদ পড়লে যেই রাকাতে রুকুন বাদ পড়েছে সেই যে রাকাতে আবার ফিরে আসতে হবে, যদি সালাতের ভিতরে মনে পড়ে তাহলে। আর অজিবের ক্ষেত্রে অজিব বাদ পড়লে আপনার মনে পড়ছে যে হ্যাঁ ওই রাকাতে তো আমি এইটা করিনি। যেমন ধরেন মাঝখানের বৈঠক তাশাহুদ, এটা হলো অজিব। তো যদি কারো এই বৈঠকটা বাদ পড়ে যায় আর শেষে মনে পড়ে, তাহলে কি করতে হবে? তাহলে তার সালাত নষ্ট হয়ে যাবে না, সাহু সেজদা দিয়ে নিলে হয়ে যাবে। বোঝা গেছে কি? আবার সালাতের কিছু কাজ আছে যেমন মুস্তাহাব কাজ, যেগুলো সাহু সেজদা না দিলেও কোনো ইনশাল্লাহ সমস্যা নাই। তো এটা সালাতে আমার কী ধরনের ভুল হচ্ছে এর উপরে নির্ভর করছে সাহু সেজদার ব্যাপারটা। তো সালাতের এখানে একটা বই, আজকে যে তিনটা বইয়ের কথা বলেছি তার একটা বই দেখলাম যে সালাতের ব্যাপারে আছে। আর সালাতের ব্যাপারে আরও বিস্তারিত বই ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের একটা বই আছে সালাতুর রসুল, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওস্তাদির একটা বই আছে প্রচলিত সলাত, বরং আল্লাহ রসুলের সলাত, এই এই টাইপের নাম। এরপরে শেখ, তার আগে শেখ নাসিরুদ্দিন আলবানির একটা বই আছে সিফাত সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা এই বইগুলো পড়বেন, কারণ কি? কারণ সলাতের রুকুন ওয়াজিব এগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের অনেক ত্রুটি থেকে যেতে পারে। আমরা জানছি না যে আমরা প্রতিনিয়ত রুকুন ছেড়ে দিচ্ছি, অথচ আমাদের সালাত হচ্ছে না কিন্তু রুকুন বাদ দেওয়ার কারণে। আর এ সমস্ত জায়গায় আমাদের ওজর পেশ করলে হবে না, জানি না, বরং আপনাকে জানতেই হবে। হ্যাঁ, এরপরে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, সিগারেট খাওয়া হারাম না মাকরু? ওনার দুইটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো পর্নোগ্রাফি, পর্নোগ্রাফি থেকে বের হবার দোয়া কি আমল আমল করলে হস্তমৈথুন হয়তো বা লিখতে চেয়েছেন, গুনাহ মাফ হবে? আপনার প্রথম প্রশ্ন, সিগারেট খাওয়া হারাম না মাকরুহ? আপনাকে প্রশ্ন করি, সিগারেট নেশাদার দ্রব্য কিনা? আপনি কি উত্তর দিচ্ছেন যদি থাকেন এখানে? জোরে উত্তর দেওয়ার দরকার নাই। নিশ্চয়ই আপনি বলছেন যে সিগারেট নেশাদার দ্রব্য। তাহলে এখন আপনাকে উত্তর দেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অকুল্লু মুস্কিরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম। তাহলে আল্লাহ রসুলের ভাষা থেকে আপনি পেয়ে গেলেন যে নেশাদার দ্রব্য যেটাই হোক না কেন, সিগারেট হোক, ফেন্সিডিল হোক, গাঁজা হোক, ইয়াবা আকারে হোক, ট্যাবলেট আকারে হোক, ইঞ্জেকশন আকারে হোক, যেভাবেই আপনি আপনার শরীরে নেন না কেন সেটাই হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যার অল্প নিলে নেশা সৃষ্টি করে তার, যার বেশি নিলে নেশা সৃষ্টি করে তার অল্প নেওয়াও হারাম। তো তামাক এক সর্বসম্মতিক্রমে নেশাদার দ্রব্য, তাই না? সুতরাং এটা আপনি যেভাবেই নেন না কেন এটা হারাম না, হারাম হবে। মাকরু এটা বলে অনেকে আমাদের দেশে, কারণ নিজে খায় তো জর্দা আকারে, মাকরু না বললে তো টেকা যাবে না। স্পষ্ট সিগারেটের ক্ষতি, চিকিৎসা বিজ্ঞান বলছে এর কত রকম স্বাস্থ্য ঝুঁকি আছে, ক্যান্সার সহ ফুসফুস ক্যান্সার, এটা সেটা কত রকম রোগ। আর আল্লাহ বলেছেন যে তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংস করো না, মেরে ফেলো না, হারাম। আত্মহত্যা করা হারাম না? তো যে সিগারেট খাও সে আত্মহত্যা করে।
যে রশিতে ঝুলে মরে ইনস্ট্যান্ট মরে, ট্রেনের তলে পড়ে মরে ইনস্ট্যান্ট মরে, আর যে সিগারেট খায় ও একটু ধীরে ধীরে মরে, এতটুকুই পার্থক্য। সুতরাং একজন মানুষ তার নিজেকে ক্ষতি করতে পারে না। আপনি যেদিক দিয়ে আসেন না কেন, সিগারেট হারাম, হারাম এবং হারাম। পর্নোগ্রাফি সম্পর্কে জানতে চেয়েছেন, এখান থেকে বের হওয়ার দোয়া। আসলে পর্নোগ্রাফি থেকে বাঁচার স্পেশাল দোয়া নাই, কারণ পর্নোগ্রাফি তো ওই সময় ছিল না। তবে ইসলামে এমন দোয়া আছে যে সমস্ত আমল করলে আপনি কি করতে পারেন, এই সমস্ত জায়গা থেকে বেঁচে থাকতে পারেন। সান্ধ্যকালীন দোয়া আছে, তারপরে আপনার সকালের দোয়া আছে, সকালে কিছু দোয়া আছে পড়তে হয়, সন্ধ্যায় পড়তে হয়, পাঁচ ওয়াক্ত সালাতের পরে অনেক দোয়া আছে। আপনি যে কোনো একটা ভালো দোয়ার বই নেবেন এবং এখানে দেখবেন অনেক দোয়া আছে। আপনি আমি আপনি তো মুসলিম, কিন্তু আমরা তো আসলে এসব ব্যাপারে নাক গলায় না, সময় দেয় না, দেই না। এখন আরও কি হয়েছে, এখন একসাথে কয়জন হলেই রাজনীতি, পিয়ার পদ্ধতি হবে না কি পদ্ধতি হবে, মনে হয় যেন দুনিয়া করতেই আমরা আসছি। এটা আমার বলা দরকার ছিল যে আসলে পারিবারিকভাবেও যখন আমরা একত্রিত হচ্ছি, এবার কে জিতবে, নির্বাচনে কে দাঁড়াবে, মনে হচ্ছে দুনিয়া এই জন্যই শুধু। সম্মানিত উপস্থিতি, তো যাই হোক, আমরা যেটা বলছিলাম যে আমরা একটু দিনের জন্য সময় দেওয়ার চেষ্টা করি, শ্রম দেওয়ার চেষ্টা করি। আপনি হিসনুল মুসলিম একটা বই আছে, দোয়ার বই, সাঈদ আল কাহতানির লেখা, এই বইটা নিতে পারেন। তারপরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওসিজের একটা বই আছে, আইনি রাসুল দোয়া অধ্যায়, এখানেও বিশুদ্ধ দোয়া আছে, আরও অন্যান্য দোয়ার বই আছে, আমার সব মুখস্থ নাই এখন বইয়ের নাম। তো আপাতত এই দুইটা বই আপনি সংগ্রহ করে প্রয়োজনীয় দোয়া এখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন এবং মুখস্থ করতে পারেন। মুখস্থ না থাকলে দেখে দেখে পড়তে পারেন সকালে। আল্লাহ আপনাকে এই সমস্ত জায়গা থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ, যদি আপনি এই দোয়াগুলোর প্রতি পাবন্দি হন তাহলে। জি, সর্বশেষ আর একটা প্রশ্ন আছে, আমাদের সময়ও শেষ। হস্তমৈথুনের কথা বলেছেন, জি দোয়া করবেন, আর এগুলো নোংরা পথে কেন যাবেন? আল্লাহ বলেছেন দুইটা পথ খোলা শুধুমাত্র, একটা হলো হয় বিবাহিতা স্ত্রী, অন্যথা দাসী। তৃতীয় কোনো পথ নেই। তৃতীয় পথে গেলেই তাদেরকে মালুম হবে, তারা তারা নিন্দিত হবে, তারা ধিক্কৃত হবে, তারা লাঞ্ছিত হবে, তারা অপমানিত হবে। সুতরাং অন্য কোনো পথে যৌন স্বাদ গ্রহণের চিন্তা করা সম্পূর্ণ ইসলাম নিষিদ্ধ করেছে।
আর একজন মুসলিম এই পথে যাবে কেন? আপনার সিয়াম রাখেন, সিয়াম রেখে আপনার যৌন যে চাহিদা, উত্তেজনা, সেটাকে আপনি দমন করতে পারেন। আর সবচেয়ে ভালো বিয়ে করে নেন, সবচেয়ে ভালো। কিন্তু আমরা তো এখন আসলে ফাঁদে পড়েছি, পশ্চিমাদের ফাঁদে পড়ে আমরা বিয়েকে কি করছি, যতভাবে নিরুৎসাহিত করা যায়, তাই না? গ্রামের একটা মেয়ে পনেরো ষোলো বছরে বিয়ে দিলে কত ভয় পায়, কাজী রেজিস্ট্রি করতে আসে না। কিন্তু চোদ্দ বছরের একটা মেয়ে চুটিয়ে প্রেম করে, কেউ কিছু বলে না, মানে সমাজটাই নষ্ট করে ফেলেছে। যাই হোক, আল্লাহ আমাদের হেফাজতে রাখুক। সর্বশেষ প্রশ্ন সম্ভবত এটা, আমাদের এলাকার মসজিদের জুমার সালাতের কার্যক্রম এবং এই মসজিদের কার্যক্রমের মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, এখন আমি বেশিরভাগ সময় এলাকার মসজিদে জুমার সালাত পড়ি, এতে কি আমার সালাত হবে? হ্যাঁ, ইনশাল্লাহ সালাত হবে। কেন সালাত হবে না? সালাত হবে, তবে চেষ্টা করেন সেখানে সেখানেও যেন আপনি আলো জ্বালাতে পারেন। এখানে যেমন আলো জ্বলছে, জ্ঞানের আলো, তাওহীদের আলো, সুন্নাহর আলো, সেখানেও আপনি ধীরে ধীরে
মহিলা বোনের সংক্ষেপে দিয়ে
তাদেরকে আপনি শেখাতে পারেন, তাই না? আমাদের দেশের মসজিদগুলোতে আমি আসলে দুঃখের সাথেই বলতে হয় যে শত শত বছর ধরে মসজিদ আছে, ইমাম আছে, কিন্তু সমাজের পরিবর্তন নাই। কেন? কারণ ওই যে একটা বই দেখে প্রতি প্রতি জমায় বক্তব্য দিচ্ছে, বসে বসে বয়ান করছে, বয়ান, সমাজের কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমার মনে হয় যে জুমাতে কাজ করা দরকার, জুমাটা নববী পদ্ধতিতে হওয়া দরকার, বিষয়ভিত্তিক হওয়া দরকার। তাহলে আপনার ইমামও কিছুটা শেখার চেষ্টা করবে, নিয়েও জানে না আপনাকে কি শেখাবে। দুঃখিত, সবার ক্ষেত্রে এরকম না, অনেক ইমাম আছেন অনেক অভিজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মৃত মৃত কি লিখেছে এটা? কন্যার না, মৃত কন্যার হক আছে, তারপরে মৃত মায়ের সম্পত্তির উপর যদি থেকে থাকে তাহলে মৃত কন্যার পরিবারের, আপনি একটু দেখেন তো এটা ভালো করে আমাকে একটু বোঝান, আমি লেখাটা অস্পষ্ট মনে হচ্ছে।
মৃত কন্যার।
আচ্ছা, প্রশ্ন করেছেন পানির মোটরে সমস্যার কারণে ময়লা রঙের পানি থাকলে পানির ট্যাঙ্ক থেকে যে পানি আসে ময়লা রঙের হলে, যেমন আয়রন বা মাটি যুক্ত হলে, যার কারণে রং পরিবর্তন হয় কিন্তু পানির মতোই, তাহলে এই পানি পবিত্রতা অর্জনে ব্যবহার করা যাবে কিনা?
ভালো প্রশ্ন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পানির তিনটা বৈশিষ্ট্য আছে। একটা হলো তামুহু, তার স্বাদ, আর একটা হলো তার রিহু, তার গন্ধ, আর একটা হলো তার লাউনুহু, তার রং। তো পানির এই মৌলিক তিনটা রং যদি পরিবর্তন হয়ে যায় তাহলে সেই পানি পবিত্র নয়। সেই পানি পবিত্র হলেও অন্যকে পবিত্র করতে পারে না। অনেক সময় নিজে পবিত্র হয় কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না। আমি একটু গভীরে চলে গেছি মনে হয়। পানি অনেক সময় নিজে পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করতে পারে না। তো পবিত্র করতে পারে এরকম পানি কোন পানি? যে নিজে পবিত্র এবং অন্যকে পবিত্র করতে পারে। আর এই পানি কখন হবে? যখন এই তিনটা বৈশিষ্ট্য ঠিক থাকবে, তখন সেই পানি নিজে পবিত্র অন্যকে পবিত্র করতে পারবে। আর যখনই এই এগুলো পরিবর্তন হয়ে যাবে তখন কখনো কখনো হতে পারে নিজে পবিত্র কিন্তু অন্যকে পবিত্র করতে পারবে না। আবার কখনো কখনো হতে পারে নিজেও অপবিত্র অন্যকেও অপবিত্র করতে পারবে না। যেমন ধরুন একটা জগে আপনি শরবত গুলেছেন, এটা দিয়ে উজু করা যাবে কি? যাবে না, কারণ এটার পানির বৈশিষ্ট্য ঠিক নাই এখন। তাহলে এই পানি নিজে পবিত্র এখন, এই জন্য তো পান করছি, কিন্তু উজু হবে না। আবার কখনো হতে পারে যে পানিতে এমন নাপাকি পড়েছে যার কারণে পানির রং পরিবর্তন হয়ে গেছে, সেই অবস্থায়ও ও নিজেও পবিত্র না, অন্যকেও পবিত্র করতে পারবে না। আর একটা কথা এখানে বলে, আল্লাহ রসুল বলেছেন ইযা কানাল মাউ কুল্লাতাইন লাম ইয়াহমিলিল খাবাস, যখন পানি দুই কুল্লা পরিমাণ হবে তখন সেই পানি নাপাক হবে না। সেটা কি? দুই কুল্লা কি? কুল্লা হচ্ছে বড় মটকা। আগেকার দিনে বড় বড় মাটির পাত্র পাওয়া যেত, এগুলো হলো কুল্লা। তো পানির পরিমাণ যদি এরকম দুই কুল্লা, দুই বড় বড় পাত্র বা মটকা পরিমাণ হয়, তাহলে সেই পানি নাপাক হয় না। তো এইটা ওলামা একরাম বর্তমান লিটারের হিসেবে বলেছেন প্রায় দুইশো সাতাশ লিটার মতো পানি তারা বলেছেন। তো এতটুক পানি যদি হয় আর তাতে নাপাক এতটুক বা তার বেশি যদি হয়, তাহলে তাতে নাপাক কোনো কিছু পড়লে তা নাপাক হবে না। তবে নাপাক হবে কখন? যখন তিনটা বৈশিষ্ট্যের যে কোনো একটা পরিবর্তন হবে তখন। আর যদি দুই কুল্লার কম হয়ে যায় পানি আর তাতে নাপাক কোনো কিছু পড়ে, তাহলে বৈশিষ্ট্য আর দেখার দরকার নাই, নাপাক পড়েছে মানে নাপাক। বোঝাতে পেরেছি কি? তো এটা খেয়াল রাখ, এগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে সাধারণত অনেক সময় পানির রং মাটির রঙের মতো হয়ে যায়, যেমন নদীর পানি।
তো এটাই পানির রং। এখন ওই পানি দিয়ে আমি উজু করতে পারবো। এখন মনে করেন সমুদ্রের পানি, সমুদ্রের পানি দিয়ে উজু হবে না? স্বাদ তো ঠিক নাই। উত্তর হ্যাঁ হবে, কারণ সমুদ্রের পানির স্বাদই ওরকম, ওটাই ওর বৈশিষ্ট্য। বোঝা গেছে? তো এখন আয়রন পানি, যদি পানিটাই আয়রন যুক্ত হয়, অনেক এলাকায় এরকম আছে, তাহলে এটাই তো পানির বৈশিষ্ট্য ওই এলাকার, এতে সমস্যা হবে না। আশা করি উত্তরটা ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, আমরা শেষ করছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিন, এবং যদি কিছু ভুল হয় আল্লাহর কাছে ক্ষমা চাই, সেটা শয়তানের পক্ষ থেকে আমার পক্ষ থেকে হয়েছে, ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে। আর সঠিক হলে সেটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তার তৌফিকে হয়েছে, সেজন্য তার শুকরিয়া জ্ঞাপন করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।